मैं तो तेरे नाम लिखूंगा।
সালমান খানের সঙ্গে তেরে নাম সিনেমা করে রাতারাতি দর্শক মহলে জনপ্রিয়তা পান দক্ষিণী সিনেমার নায়িকা ভূমিকা চাওলা। কিন্তু যেভাবে বলিউডে দ্রুত জনপ্রিয়তা পান, সেই একইভাবে ইন্ডাস্ট্রি থেকে হারিয়েও যান এই অভিনেত্রী। 2003 সালে মুক্তি পেয়েছিল তেরে নাম সিনেমাটি। ছবিটি বেশ সুপারহিট হয়েছিল, গানগুলোও বাজিমাত করেছিল। তবে এই ছবির সঙ্গে দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন এক নতুন মুখ, ভূমিকা চাওলা। সাদাসিধে এক কলেজ ছাত্রীর ভূমিকায় তিনি ছিলেন অনবদ্য। মনে হয়েছিল বলিউডে এক নতুন নায়িকার যুগ শুরু হলো, কিন্তু হলো তার উল্টোটা। কিছুদিন পরেই যেন আড়ালে মিলিয়ে গেলেন এই প্রতিভাবান অভিনেত্রী। ঠিক কী কারণে অভিনয় জগৎ থেকে ভূমিকা দূরে সরে যায়, সেই কারণ খুঁজতে গিয়ে জানা যায়, বর্তমানে প্রযোজক পরিচালকদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক না থাকলে বলিউডে টিকে থাকা কঠিন। ভূমিকার সেটা ছিল না, কাজের জন্য তিনি মরিয়াও ছিলেন না। তাই ধীরে ধীরে আড়ালে চলে যান এই অভিনেত্রী। তেরে নাম সিনেমার পর প্রায় একই ধাঁচের শান্ত সাদাসিধে চরিত্রের প্রস্তাবই পান বেশি, বহুমুখী চরিত্রে সুযোগ পাননি। এটাও তার পিছিয়ে পড়ার আরেকটি কারণ। এছাড়া ভূমিকা যখন কাজ করেছেন তখন বলিউডে ছিল তীব্র প্রতিযোগিতা। সেই সময়টাতে বলিউডে কারিনা কাপুর, প্রীতি জিন্তা, রানী মুখার্জি, পরে আসা প্রিয়াঙ্কা চোপড়ারাও একের পর এক সফল ছবিতে কাজ করে বাজার দখল করে ফেলেন। যদিও বলিউডে খুব বেশি ছবি করতে পারেননি, দক্ষিণ ভারতীয় ছবিতে নিয়মিত কাজ করেছেন ভূমিকা। খুশি, সিমহাদ্রি, সিলুন্ন গুরু কাথালের মতো ছবিতে সাফল্য পান। সুশান্ত সিং রাজপুত সহ আরও অনেক অভিনেতার সঙ্গে তার পরবর্তী সময়ে হিন্দি ছবির বিশেষ চরিত্রও দেখা গেছে। আজও যখন তেরে নাম ছবির কথা মনে পড়ে, তখন সালমান খানের সঙ্গে ভেসে ওঠে সেই শান্ত সাদাসিধে নায়িকার মুখ। এখন নিয়মিত কাজ না করলেও মাঝে মাঝে বিশেষ চরিত্রে বা আঞ্চলিক ছবিতে তাকে পাওয়া যায়। 1978 সালের 21 আগস্ট নয়াদিল্লিতে জন্ম ভূমিকার। সেনা অফিসারদের মেয়ে হওয়ায় শৈশব কেটেছে নানান শহরে। মুম্বাইয়ে আসার পর বিজ্ঞাপন আর টেলিভিশন দিয়ে শুরু হয় অভিনয়ের যাত্রা। দক্ষিণে তার প্রথম ছবি ইউভাকুদু তাকে এনে দেয় ফিল্মফেয়ার পুরস্কার। এরপর খুশি, উক্কাডু, সিমহাদ্রির মতো ছবিতে তিনি হয়ে ওঠেন তেলুগু দর্শকদের প্রিয় নায়িকা।